হ্যাঁ নানু, এদিকে তাকাও, এদিকে। তুমি কান্না করেছো আজকে স্কুলে? তো মোজা সমস্ত কিছু পরে, স্কুল ড্রেস পরে পুরো পারফেক্ট। ফিতেটা
কি করলে স্কুলে যেয়ে? কি করলে আজকে? কি দেখালো, কি শিখালো আজকে?
তুই কি সাজাচ্ছ?
Flashback.
Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আর আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল এখনও ছ মানে সাতটা বাজেনি, সাড়ে ছটা কি পৌনে সাতটা মতন বাজে। তো হয়তো একটুখানি তোমাদের অকওয়ার্ড লাগতে পারে যে এত সকালবেলা উঠে কেন আমি এইভাবে রেডি হয়ে গেছি। তার কারণ হচ্ছে আমার মাম্মামের আজকে হলো First day of school, যেটা আজকে আমাদের মেন ব্লগের কন্টেন্ট হতে চলেছে। তো আমি তো খুব এক্সাইটেড ছিলাম কালকের থেকে, তার জন্য রাতে আমার ঠিকঠাক ঘুমও হয়নি। তো সকাল সকাল কিন্তু আমি ঘুম দিয়ে উঠে আগে সবার ফার্স্ট নিজে রেডি হয়ে গেছি। তার কারণ এখন আমার মামামের ব্রেকফাস্ট রেডি করতে হবে, দেন মামামকেও রেডি করতে হবে। আর ওর স্কুল শুরু হচ্ছে সাড়ে আটটার থেকে, তার মানে বাড়ির থেকে আমাদের মোটামুটি আটটা দশ পনেরোর মধ্যে বেরোলেই হবে। মামাম উঠে গেছে। তো যাই হোক গাইস, চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। ফুল ভিডিও দেখো, একদমই স্কিপ না করে। তাদের মনে হচ্ছে না আমি মিথ্যে কথা বলছি, এখন সবে সকাল হয়নি, সে তাদের জন্য এটা আর কি। দেখো সবে কিন্তু সকাল হচ্ছে, এখনো আশেপাশের লোকজনও ওঠেনি বাড়ির। আদৌ দেখা যাচ্ছে ওইখানে সবে সূর্য উঠছে, দেখা যাচ্ছে না, ফোনের ক্যামেরায় বোঝা যাচ্ছে না। তো সবে কিন্তু সূর্য উঠছে, সকাল হয়েছে। দিদি গেছে মর্নিং ওয়াকে, চলো মাম্মা উঠে গেছে, ওর কাছে যাই আমি দরজাটা দিয়ে, দরজা খুলে তারপরে ব্লগ করছিলাম যাতে তোমাদের বোঝাতে পারি যে সকাল হয়েছে। চলো। তো গাইস, স্কুল তো আমার মাম্মামের, বাট আমিও অনেক এক্সাইটেড ছিলাম। আমি বুঝতে পারিনি আমার সোনাও এত এক্সাইটেড, মানে ও ঘুম দিয়ে উঠে গেছে। ভাবা যায় যে মেয়ে কিনা দশটা এগারোটার আগে ঘুম দিয়ে ওঠে না, সেই মেয়ে ঘুম দিয়ে ওঠা হয়ে গেছে, বলছে মা আমাকে রেডি করবে না। শোনা তুমি কোথায় যাবে? আমার গুড্ডুটা উঠে বসে আছে, এখন ওকে রেডি করব, তারপরে ব্রেকফাস্ট করাবো। না আগে ব্রেকফাস্ট করবে? হ্যাঁ চলো তাহলে ব্রাশ করে আগে ব্রেকফাস্টটা করে না, তারপরে রেডি করে দিই, ঠিক আছে? আমার সোনুও কিন্তু স্কুলে যাওয়ার জন্য খুব এক্সাইটেড, তাই তো বাপ্পা? এক্সাইটেড তো? থাক চল। তো ফাইনালি কিন্তু আমার সকালের ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে মাম্মামের জন্য। সেটা হলো এই যে ব্রেড আর একটা অমলেট মতন বানানোর চেষ্টা করেছিলাম আর কি, হয়নি। তো যাই হোক, এখন মাম্মামকে দেবো। আমার সোনু উঠে কীভাবে বসে আছে জড়সড় হয়ে দেখাই দাও। তো মাম্মামের ব্রেকফাস্ট, আর এই যে হলো আমার মাম্মাম, ওর মাম্মামের কোলে উঠে বসে রয়েছে। কি খবর পাপা? এ কি অবস্থা, এ কি অবস্থা, ছোট্ট বেবি হয়ে গেছো? ওঠো ওঠো, ঠান্ডা হয়ে যাচ্ছে। এদি বসা বসা বসা, খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে। সোনুকে খাবার খাইয়ে দিই, রেডি করতে হবে তো, সময় চলে যাচ্ছে।
ওই পাশে বসা, ওই পাশে। এই যে মাম্মা এখানেই আছি, যাইনি কোথাও। চলো ওকে খাবারটা খাইয়ে নি, তারপর কথা হচ্ছে। এখন বাজে সকাল আটটা, আর অলরেডি আমি স্কুলের জন্য ফুল রেডি হয়ে গেছি। আর আমাদের যে স্কুল গার্ল সেও কিন্তু রেডি হয়ে গেছে। এই যে এই যে হলো আমার মাম্মা সোনু, এইদিকে তাকাও বাবা, এইদিকে তাকাও। আমার সোনু এতক্ষণ খুব এক্সাইটেড ছিল, এখন একটু নার্ভাস আছে আর কি। দেখো মানে ওর রিয়াকশনটাই আলাদা। এখন পুরো রেডি, জুতো মোজা সমস্ত কিছু পরে, স্কুল ড্রেস পরে পুরো পারফেক্ট। ফিতেটা অ্যাকচুয়ালি ওদের স্কুলে বলেনি, বাট আমরা ইচ্ছে করে করিয়েছি। বেশ একটা পুরো একটা ফুলফিল লুক দিচ্ছে ফিতেটা। যদি ফিতেটা না দিতাম কেমন ফাঁকা ফাঁকা লাগছিল, তার জন্য কিন্তু ফিতেটাও আনিয়েছি। কেমন লাগছে মাম্মামকে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। মাম্মাম একটু পোজ দাও। First day of school, yes. চলো এবার ফাইনালি আমরা বেরোবো। আটটা দশ বেজে গেছে। আমার মাম্মাম অলরেডি খুব নার্ভাস হয়ে গেছে। মাম্মাম একটু দেখাও, দেখো মুখ দেখো শুকিয়ে গেছে। আর এরা দুজন তাকিয়ে দেখছে কি হয়, মানে ফার্স্ট দিন স্কুলে যাচ্ছে বলে কথা আর কি। চলো এখন রেডি, এনো চলো মাম্মা। বাবা ভয় লাগছে ওকে দেখে আমার এখন। চলো।
এখানে কিন্তু সমস্ত বাচ্চাকে একে একে করে ঘরের ভেতরে নিচ্ছিল, মানে যেটা ক্লাসরুম আর কি, রুমের ভেতরে নিচ্ছিল। আর আমার মামাম জানো তো ফার্স্ট ডেতে একদম সবার ফার্স্ট গেছে ক্লাসের ভেতরে। ও প্রথমে কান্না করছিল না, কিন্তু যেই দেখেছে যে বাকি বাচ্চারা এরকম চিৎকার করে করে কান্না করছে, তখন আর কিন্তু চুপ থাকতে পারেনি। তখন আমার মেয়েও কান্না করে দিয়েছে। আমার সোনা কিন্তু খুব একটা কান্না করে না, কিন্তু ওর একটা প্রবলেম কি, ও বাড়ির বাইরে না কারোর কাছে যেতে চায় না, কারোর সাথে থাকতে চায় না। তো আমি তো খুব নার্ভাস ওকে নিয়ে যে ও আজকে প্রথম দিনে কি কি করবে।
মামা
সর সর, এনে বেরোবি, এনে কেন এনে বসে কি করবি?
না মামা, হ্যাঁ জানু এদিকে তাকাও, এদিকে। তুমি কান্না করেছো আজকে স্কুলে? হ্যাঁ, সব বেবিরা কান্না করেনি, শুধু তুমি একা কান্না করেছো। চলো তো ফাইনালি কিন্তু মামামের স্কুল কমপ্লিট হয়ে গেছে। যেহেতু সব বাচ্চারা একদমই ছোট ছোট, মোটামুটি মামামের বয়সেরই, আড়াই বছর, তিন বছর, সাড়ে তিন বছর, এর থেকে বেশি বয়সের কেউ নেই আর কি, সব এই বয়সের, যার জন্য কিন্তু ওরা বেশিক্ষণ রাখেনি। খানিকক্ষণ সময় মানে আধা ঘন্টা মতন রেখেছে ভেতরে, তাতেই উড়ে কান্না বাচ্চাগুলো। তবুও তো আমার মামাম একটু কম কেঁদেছে, তাই না মাম্মা? কম কেঁদেছে তো? শখের ভেতরে আছে ভাই, এত বাচ্চা কাচ্চা এত চিৎকার করেছে। তো যাই হোক ছুটি হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ির দিকে। তো চলো বাড়িতে গিয়ে তারপরে কথা হচ্ছে। ওরে কি ফটোশুট, ওরে বাবারে, ঘুরে ঘুরে। ও কি আবার তুই কিসে যাচ্ছ? পরি।
কেন তো বাজারে যাচ্ছিস কেন?
তার জন্য লোক আছে। এই, তুমি আমাকে বললে না কেন?
স্কুল দিয়ে এসে কিন্তু আমার মাম্মা এই যে গল্প করতে বসে গেছে ওর দিদির সাথে। এই জাস্ট ফিরলাম, এই যে ড্রেস এই মাত্র খোলা হলো আর কি। আর হ্যাঁ, দুটো ক্লিপ একটু আলাদা, তার কারণ হচ্ছে আমি যেটা সারা ভিডিওতে তোমরা দেখলে এটা হলো ফার্স্ট ডে, আর আজ হলো তিন তারিখ, মানে আজকে সোনুর ছিল সেকেন্ড ডে স্কুলে। তো স্কুল থেকে এই জাস্ট ফিরলাম, আগের দিন যেহেতু আর ভিডিও কন্টিনিউ করিনি, তো ভাবলাম চলো লাস্ট ইন্ট্রোটা দিয়ে ভিডিওটা ফিনিশ করি। তো তোমরা সবাই মামামকে অনেক ভালোবাসা দিও যেন পড়াশোনা করে একটা ভালো মানুষ হতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care, tata.